টিস্যুটা, গেটটা পুরো লক করো। কেমন অন্ধকার অন্ধকার লাগতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বললেন। হ্যাঁ, কেমন যেন অন্ধকার অন্ধকার লাগছে। তারপরও ড্রেসের কালারটা আজকে এত সুন্দর, এত কমপ্লিমেন্ট, এত প্রশংসা সবার থেকে। ড্রেস সুন্দর না, আমি সুন্দর না, ওভারঅল আজকে সবকিছুতে ভালো।
তোমার ছাড়তেছে না, আমি নিয়ে রাখি কাগজ।
আচ্ছা ঠিক আছে, এত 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 প্রশংসা, তোমরা তুমি কাউকে বলো চলে আসতে। জাস্ট দেখেন, এটা এথনিকের একটা বিউটিফুল আইটেম, এথনিকের একটা বিউটিফুল আইটেম। হ্যাঁ, আজকে আমরা কি কি কালেকশন দেখাবো এক ঝলকে আপনাদের সাথে শেয়ার করে দেই। যেটা আমি পরা আছি এটা কিন্তু ঈদ এক্সক্লুসিভ, আমি কোনো ক্যাপশন না দিয়ে ঢুকে গেছি লাইভে, মনেই নাই আমার কিছু। হ্যাঁ, ঈদ এক্সক্লুসিভ একটা আইটেম যেটা কিনা আরো চার পাঁচ দিন আগে থেকে আমাদের প্রোডাকশনে এসে গেছে, বাট আমরা লাইভই করার সুযোগ পাই নাই। তার পেছনে আরো একটা কারণ আছে, কারণ হচ্ছে আজকে আমাদের শোরুম বন্ধ ছিল, আমাদের ধানমন্ডি এবং বসুন্ধরা সিটি। সো আজকে করলে, কালকে করলে তো আর এই প্রোডাক্ট আপনারা পেতেন না, তাই না? আজকে কয়টা ড্রেস দেখাবেন আপু? ভাইয়া আজকে তিনটা ড্রেস দেখাবো, যদি সবকিছু ঠিকঠাক থাকে। আরো সুন্দর একটা ড্রেস আছে, এটা এটা একটু ধরো তো প্রথমটা। আরো সুন্দর একটা ড্রেস আছে এইটা, এটা আমি এটা এটা পরে পরে দেখাবো, প্রত্যেকটাই পরে পরে দেখাবো। এটা আরো সুন্দর, এবং এই ড্রেসটা তো ফ্যান্টাস্টিক, দেখেন। হ্যাঁ, এটাও অনেক সুপার। সো এই কয়েকটা কালেকশন আজকে এই কয়েকটা কালেকশন আজকে আমরা শো করছি। এখন আসেন আমাদের পেজের ডিটেইলিংটা বলে দিই, পেজের ডিটেইলিংটা বলে দিই। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন আজকে। হ্যাঁ, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন, কারণ আমরা তো সারা বিশ্বে ডেলিভারি করি, আপনারা জানেন। যারা দেশের বাইরে আছেন তারাও কিন্তু Excellence By Labonno Jahan থেকে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আমরা চুরি কই খুলে রাখছি মনে হয় ওই ইয়েতে, দেখো দেখো তো, দেখাসো তো আপু। রেড কালার ড্রেস নাই? হ্যাঁ, রেড কালারের ড্রেস আছে। আমি একটু আমাদের শপের অ্যাড্রেসেস গুলো বলে দিয়ে শুরু করে ফেলি। আমাদের ঢাকার মধ্যে তিনটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে বসুন্ধরা সিটির লেভেল ওয়ানে, শপ নাম্বার হচ্ছে নাইনটি সিক্স ব্লক সি তে। এছাড়াও আছে আমাদের ধানমন্ডিতে, ধানমন্ডি সীমান্ত সম্ভারে নিচতলায় একশো এক নাম্বার শোরুম। আর আরো একটা আছে আমাদের ওয়ারি, যেটা আমার সর্বপ্রথম। সো ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর লেভেল লিফটের সরি লেভেল ওয়ানে, মানে নিচতলায়, শপ নাম্বার হচ্ছে শপ নাম্বার হচ্ছে আপনার কত, ফোরে। ঠিক আছে, আমি একটা ভালো রেড কালারের ড্রেস খুঁজতেছি। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করবো। আমরা আবার রাত বারোটায় গহনার লাইভও করবো। হ্যাঁ, সো স্টার্ট করছি। এই ড্রেসটা দাও, ওইখানে লাগলে তার আটকে যাবে। হুম, ধরো ধরো। আচ্ছা, এইবার আসেন এথনিক ওয়্যারের এই আইটেমটা দেখা। এটা পিওর শিফন। এতদিন এত ড্রেস দেখিয়েছি, এই ড্রেসের মতো প্রশংসা আর পাই নাই কিন্তু। হ্যাঁ, এই ড্রেসের লেন্থ চলে আসবে ফর্টি টু, একদম পিওর শিফনের, অরিজিনালটা দেখিয়ে আপনাদের জন্য তৈরি। আপনারা কোনো এটার থেকে কোনো কমপ্লেইন আনতে পারবেন না। আপনার হাতের ব্রেসলেটটা আছে, গোল্ডের শোরুমে গেলেই আপনারা এই টাইপের অনেক কালেকশনস পাবেন। আগে আমি আপনাদেরকে, তুমি অনেক সুন্দর আপু, আল্লাহ, thank you so much, ধন্যবাদ। আচ্ছা, আমি একটু দেখিয়ে দেই, এটার কালারটা আসবে সুন্দর একটা লাইট অ্যাশ। কালকে একটা কানের দুল পরছিলাম, এখানে আছে অ্যাশ কালারের। আমার মিররটা সরাও তো, না গুছাই ফেলছে। এই এটার সাথে ইউএসএ থেকে লাইভ দেখছি, যাক মাশাআল্লাহ, thank you so much. আপনারা চাইলে আমি ইউএসএ তেও ডেলিভারি প্রোভাইড করতে পারবো। এটা দেখেন, এটাতে পুরাটা, এটা একদম অরিজিনালটার সাথে একদম হুবহু মিলে, বাট আমরা একটু কাস্টমাইজ করেছি, আমি আপনাদের সাথে শো করছি। আগে কাজটা বুঝে নেন, আগে কাজটা বুঝে নেন। এই জায়গার এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজটা, এবং এই যে প্যানেলিংটা, এই প্যানেলিংটা কিন্তু মানে ভেতরের ইনার পোর্শন থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা এথনিকের, এবং এটা সাইজে সাইজে এসেছে, মানে আপনি ফর্টি থেকে শুরু করে আসো, ফর্টি থেকে শুরু করে আপনারা একদম ফর্টি সিক্স অব্দি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ফর্টি থেকে শুরু করে একদম ফর্টি সিক্স অব্দি পেয়ে যাচ্ছেন। খালি নিচের বুকের কাজটা দেখেন, খালি বুকের কাজটা দেখেন, হয়েছে তাহলে তুমি যাও, সমস্যা নাই। বুকের কাজটা দেখে নেন, হ্যাঁ খুবই সুন্দর, খেয়াল করে দেখেন। এবং এখানে যে বাটন করা, এই বাটনেও আমরা কাজ দিয়েছি। আপু প্রাইস কত? হেই জারা কাইসার কেমন আছেন? আচ্ছা, এইবার আমি আপনাদেরকে স্লিভস এর অংশের কাজটা দেখাচ্ছি। প্রতিটা স্লিভসে আপনাদের এই রকমের জারদৌজি করে প্যানেলিং করা আছে ফুল সেটিং এ, এবং এটা কিন্তু র পিওর শিফনের মধ্যে, র পিওর শিফনের মধ্যে, খেয়াল করে দেখেন, এটা পিওর শিফনের মধ্যে। আপু প্রাইস প্লিজ বলছি, বলে দিচ্ছি আপারা। আর এইটা আসবে, এইটা আসবে আপনার স্লিভস এর অংশটা। আগে আপনারা কাজ বোঝেন, আগে প্রোডাক্টটা দেখেন, তারপরে আপনারা চিন্তা করে নিবেন কি নিবেন না, ইয়াস অর নো। হ্যাঁ, পরেরটা পরে, আগে দেখেন। আমি একটু শান্তিতে আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে নিই। ড্রেসের খালি মেসেজের উপরে মেসেজ, এটার ভিডিওটা আপলোড করার পর থেকে, হ্যাঁ এটার ভিডিওটা আপলোড করার পর থেকে, এটা বেসিক্যালি উইদাউট দুপাট্টা ছিল, হ্যাঁ পেছন ব্যাক পার্টটা, এটা আসবে ড্রেসের পেছনের অংশটা, এটা আসবে ড্রেসের পেছনের অংশটা, খেয়াল করে দেখেন। এই হচ্ছে আমার ড্রেসের পেছনের পোর্শনটা। এই যে দেখেন, কে শেয়ার করছে লাইভ? কেউ না? এটা দেখেন, এটা আসবে হচ্ছে ড্রেসের পেছনের অংশটা, খেয়াল করে দেখেন। হ্যাঁ, পুরো পেছনে আপনাদের কাজ, পুরো ড্রেসের পেছনের অংশতে কাজ থাকবে, খেয়াল করে দেখেন। তার মানে কি দাঁড়ালো? তার মানে তার মানে কে কি দাঁড়ালো বলে দেন, তার মানে কি দাঁড়ালো? তার মানে এই ড্রেসের কাজের কোনো কমতি নাই। এবার আসেন সাইডের প্যানেলিংটা, এবার আসেন সাইডের এই প্যানেলিংটা, এত বেশি সুন্দর ড্রেসটা, এত বেশি সুন্দর। এটা কিন্তু আমি ড্রেসের পেছনের পোর্শনটা দেখাচ্ছি। এই যে এটা আসবে হচ্ছে ড্রেসের নিচের পেছনের অংশটা, ফ্রন্টের অংশ তো আছেই। হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিই, আমারটা থেকে আপনারা দেখে নেন, আমি কিন্তু আমার সাইজটাই পরা আছি। এটা আসবে ড্রেসের পেছনের অংশ, ড্রেসের ফ্রন্টের অংশ। আপনারা দেখেন, বোঝেন, তারপরে অর্ডার প্লেস করেন। এখনই নিয়ে নিতে হবে তার দরকার নাই, আপনারা দেখেন, বোঝেন, তারপরে নেন। এবং পুরো বডিতে আমরা এরকম, পুরো বডিতে আমরা এরকম এই যে এই কাজটা করে দিছি। এটা কিন্তু ছিল না অরিজিনালটা, এটা ছিল না, যাও অরিজিনালটা এটা ছিল না, বাট আমরা এটাতে এইভাবে করে দিছি। হ্যাঁ, আচ্ছা, এই গেল আমার ড্রেস, এই গেল আমার ড্রেস। ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ এভেইলেবল। আপনাদের যেই সাইজটা লাগবে আপনারা আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিব। এইবার এইবার আসেন, এইবার আসেন ড্রেসের নিচের ভেতরের অংশটা কি, ড্রেসের নিচের ভেতরের কাপড়টা কি। এটা আসবে হচ্ছে কটন সিল্কের ফ্যাব্রিক। আপনারা ওপরেরটার থেকে, আপনারা এই ওপরেরটার থেকে ভেতরেরটায় বেশি আরাম পাবেন, ঠিক আছে? আপনার আপু, আপনার বাসা কি পুরান ঢাকার কোথায়? সেটা তো আসলে আপনার দরকার নাই ভাই, সেটা দরকার আছে আমার শোরুম কোথায় কোথায় আছে ওইটুকু আপনি জেনে নেন, আমার বাসা কোথায় আছে সেটা জেনে কি করবেন। এটা দেখেন, এটা আসবে কটন সিল্কের ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকের উপরে আমরা এথনিকের ম্যাক্সিমাম ড্রেস মানে বাংলাদেশে কপি করি এই সেম ফ্যাব্রিকের উপরে। তার মানে এটা আমাদের কত বেশি এক্সক্লুসিভ না হলে আমরা সেম ফ্যাব্রিক ইউজ করেছি, এরপর আবার শিফনটা ইউজ করেছি, এরপরে আবার আমরা শিফনটা ইউজ করেছি, বুঝতে পারছেন? মানে এটা কত বেশি এক্সক্লুসিভ। এখন আপনি যে গায়ে পরবেন, পরার পর আপনার কোন ফিলিংসটা আসবে? যেটা আপনি ভেতরে রাখা আছে এই ফিলিংসটা হচ্ছে আপনার আসবে। মানে এত সুন্দর কটন সিল্কের একটা ফ্লেভার আপনারা পাবেন। ফ্রন্ট ব্যাক সব জায়গায় হচ্ছে আপনার, ফ্রন্টে এন্ড ব্যাকে সব জায়গায় হচ্ছে আপনার ইয়ে করা, আমাদের কটন সিল্কের প্যান্ট ইনার পার্টিং করা আছে, ইভেন স্লিভস পোর্শন সহকারে, ইভেন স্লিভস এর পোর্শন থেকে শুরু করে, ঠিক আছে? আরিশা লাভ দিয়েছেন, thank you so much. Arisha নামটা সুন্দর এবং আমার চাচাতো বোনের নাম আরিশা। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আজকে আমি এই ড্রেসটা একটা মাইল্ড একটা কালার, এই ড্রেসের সাথে আমি একটা মাইল্ড সাজ দিছি, যেটা কিনা আমার কাছে ভালো লাগে নাই, বাট আমার স্বামীর কাছে খুব ভালো লাগছে, সে খুব পছন্দ করছে যে আমি মাইল্ড একটা লুক দিছি, এরকমের একটা ব্যাপার। সো এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা। হুম, এই ছিল আমার ড্রেস ফ্রন্ট ব্যাক। এটা কিন্তু একটা ঈদ ড্রেস, যেটার প্রাইস মিনিমাম আমাদের ছ হাজার থেকে সাড়ে ছ হাজার টাকা হওয়ার কথা, বাট আমরা আপনাদেরকে কি প্রোভাইড করছি, কি দামে প্রোভাইড করছি দেখেন। আচ্ছা, এবার এটা আসবে হচ্ছে ফার্সি প্যান্ট, খেয়াল করে দেখেন, এটা আসবে ফার্সি প্যান্ট, সেম কটন সিল্কের উপরে করা, কটন সিল্কের উপরে করা, নিচে আমরা এরকম প্যানেলিং কাজ দিছি, সুন্দর লাগছে। তনি আপু লিখেছেন, thank you so much. নিচের প্যানেলিংটা দেখে নেন, ঠিক আছে?
আচ্ছা, সো এটা আর এক্সট্রা করে কিছু দেখানোর নাই, সো এটা আর এক্সট্রা করে কিছু দেখানোর নেই। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে আমার প্যান্টটা, ড্রেসটা তো আমি খুব সুন্দর করে শো করেছি। এবার আসেন ড্রেসের ওড়নাটা দেখাই, প্রাইস প্রাইস বলে দিব। এই যে দেখেন, এইবার আমি ড্রেসের ওড়নাটা দেখাই। ওড়নাটা যদিও এই ড্রেসের সাথে পুরাটাই কাস্টমাইজড করা, এটার সাথে ওড়না একদমই ছিল না। এটা হচ্ছে থ্রি পিসের একটা সেট, এবং থ্রি পিসটা কিরকম ছিল আমি বলে দিই। থ্রি পিসটা ছিল হচ্ছে হাফ বডি ইনার আর একটা ইয়ে কি যেন বলে ফার্সি প্যান্ট, আর উপরেরটা ছিল এক এক পার্টের শিফনের। বাট আমরা চিন্তা করেছি আমরা যারা মোটা মোটা আপারা আছি তারা দেখা যায় ওইটুকু ইনার পরলে পেট দেখা যায়, সো আমরা কি করেছি ফুল বডি ইনার করে দিছি। এবং সবাই কিন্তু এইভাবে টু পিসটা পরবে না, এই জন্য আমরা এত লাক্সারি একটা প্যাটার্নের সাথে একটা দুপাট্টাও করে দিয়েছি, ঠিক আছে। অরিজিনালটার সাথে দুপাট্টা ছিল না। অরিজিনালটার দাম অনেকেই জানেন হয়তো, কারণ এটা অনেক এক্সক্লুসিভ, এথনিকের শিফনের প্যাটার্নস গুলো অনেক বেশি এক্সক্লুসিভ হয়। আর আমরা এটাতে কন্ট্রাস্ট করেছি হচ্ছে এরকম সুন্দর এরকম এমব্রয়ডারি প্যাচেস প্যানেল সেটিং করে, খেয়াল করে দেখেন। সো এইবার এটা একটা ফুল ফাইভ পিসের একটা সেট হয়ে গেছে, ঠিক আছে, ফোর পিসের একটা সেটিং হয়ে গেছে। সো এই ড্রেসটা আমি আপনাদের শো করে দিলাম, এই ড্রেসটা আমি আপনাদের শো করে দিলাম। এটা আমাদের ড্রেস এন্ড ওড়নাটা কি ড্রেসের ওড়নাটা চয়েস হয় নাই আরিশা আপু, ড্রেসের ওড়না তো ড্রেসের সাথে ছিলই না। হ্যাঁ, যদি চয়েস না হয়, যদি দুপাট্টা না নিতে পছন্দ হয় সেই ক্ষেত্রে দুপাট্টা ইউজ করবেন না। বাট এত সুন্দর একটা এথনিক ওয়্যার আপনি যেটা ষোলো থেকে আঠেরো হাজার টাকা দাম হবে বাংলাদেশে, তাও প্রি অর্ডারে আনতে হবে। আর যদি কেউ সরাসরি পাকিস্তান থেকে আনতে পারেন সেটা আরেকটা বিষয় থাকবে, সেটা আরেকটা ইস্যু থাকবে। এই ড্রেসটার প্রাইস আমি বলে দিব, তার আগে আমরা নেক্সট ড্রেসে দেখাবো। নেক্সট ড্রেসের ইয়েলোটা, নেক্সট ড্রেস আমি যেটা পরবো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ওইটা দেখা মাত্রই আপনাদের আপনারা মুগ্ধ হয়ে যাবেন। হ্যাঁ, আর এটা তো আজকের লাইভের বেস্ট আইটেম, যেটা আমি পরবো সেটা ওইদিকে রাখো, ওইদিকে রাখো, ওইদিকে রাখো, ওইদিকেই থাক, বা এই এই কর্নারে দিয়ে দাও, আমি এখান থেকে পরি, ওই কর্নারে ফিকে দাও, হ্যাঁ রেখে দাও। এইবার আমি এটা একটু চেঞ্জ করে আসি, আপনারা চেক আউট করে নেন। এই ড্রেসটা আমি দেখিয়ে দিলাম, এটা অসম্ভব, ছেড়ে দাও, ফেলে দাও, কিছু করতে হবে না তোমার। হ্যাঁ, তুমি খালি ইয়েলোটা ধরে চলে আসো। এটা আমি রেখে দিচ্ছি আপুরা। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা প্যাটার্ন হয়েছে, ফ্রন্ট ব্যাক সব জায়গায় আমরা খুবই এক্সক্লুসিভলি, আপনারা দেখবেন যে কোনো বিশ্বের যে কোনো জায়গায় যত কমেই পান না কেন, আমি আপনাদের একটা মানে বক্তব্য দিই, বিশ্বের যে কোনো জায়গায় যত টাকাই কমে পান না কেন, কমে তো আমরা সবকিছুই পাবো, তবে আমরা ওইখান থেকেই পারচেস করব যেখানে আসলে বিশ্বাসের যোগ্য, মানে বিশ্বাস করা যায় এরকম জায়গা থেকেই আমরা পারচেস করব। আমি বলবো না যে আপনি অমুক জায়গা থেকে নিয়েন না, আমার থেকেই নেন, বিষয়টা এরকম না। আপনাদের যার যেখানে বিশ্বাস মনে হয় যে না আমি ওর কাছ থেকে কিনবো, আপনি আমার কাছ থেকে কিনেন। আপনি অমুকের কাছে পেয়েছেন, অমুকের কাছ থেকে কেনেন। আপনি আরো তিনশো টাকা কমে পেয়েছেন, তিনশো টাকা কমেই কেনেন। বাট আমি কখনোই কম্প্রোমাইজ করি না, আমি কখনোই আবজাব নিয়ে কাজ করি না। হ্যাঁ, আমি একশো পিসের জায়গায় দশটা বিক্রি করব, বাট আমি কোনো আবজাব প্রোডাক্ট আমার পছন্দ না। আমি আমার লাইন ঠিক রেখেছি বলেই হয়তোবা আমি আপনাদের সাথে তিনটা শোরুম নিয়ে কাজ করতে পারছি। যদি না পারি সেই ক্ষেত্রে সেটা আরেকটা ব্যাপার থাকবে। এটার প্রাইস বলার আগে আমি আরেকটা দারুণ ড্রেস পরে আসবো, সেটা আপনারা লাইভে থাকেন, আমি দেখিয়ে দিই। তুমি চলে আসো, আমি দেখিয়ে দিচ্ছি। সুন্দর করে ধরো, পিছে যাও আরো, আর একটু বাম পাশে যাও, বাস। হ্যাঁ, তোমাকে দেখা যাচ্ছে। হ্যাঁ, একটু ওয়েট করো। এই ড্রেসটা এটা পরে যদি আজকে লাইভে দাঁড়াতাম তাহলে ফানা ফিল্লা হয়ে যেত মানুষ, এত সুন্দর। এটার প্যান্টে পুরাটাই কাজ। যাও, এটার ওড়নাটা দিতে থাকো। ওয়াও, ও মাই গড। আমি রাখো, রেখে দাও, তুমি তোমার কাজ করো। আপুরা, ভাইয়ারা, যারা যারা আপনারা আমার লাইভ সেশন দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমি এই ড্রেসটা আমি এই ড্রেসটা মানে মূল্যায়নই করি নাই যে মানে আমি এটা আপনাদের সামনে শো করব বা এটার আগে থেকে ছবি বা ভিডিওস আপলোড করব, বাট একদম আল্লাহর কসম এটা পরার সাথে সাথে অন্য রকমের মানে একটা কেমন যেন একটা ব্রাইটনেস বেড়ে গেল, এত সুন্দর। বাই the way, এটার পুরো প্যান্টে থেকে কাজ, এটা পুরো প্যান্টে থেকে কাজ আপুরা। এটা পিওর কটনের মধ্যে একটা পাকিস্তানি প্যাটার্ন আমরা রেডি করেছি। এটা এত কমে আসবে আপনারা, এটা ফুল স্লিভস জাস্ট দেখেন, এটা এত কমে আসবে আপনারা এটা চিন্তা করতে পারবেন না। হ্যাঁ, এটা এত সুন্দর একটা সুন্দর আইটেম, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা এটা কিন্তু ফুল থ্রি পিস, এটা আমি রাখবো, এটা আমি বুঝি নাই ঘন্টা এত সুন্দর হবে। আর এটার সাথে আমরা সুন্দর একটা কটন সিল্কের দুপাট্টা পেয়ে যাচ্ছি। দুপাট্টার চারি পোর্শনে এরকম প্যানেলিং করা আছে, হ্যাঁ চারি পোর্শনে প্যানেলিং করা আছে, আপনারা জাস্ট দেখেন। এটা আমি খুলবো না আজকে, এটা এত সুন্দর, এটা আমি খুলবো না, এটা এত বেশি সুন্দর। আচ্ছা, এটা আমি রাখি, এটার আমি ডিটেলিংটা আগে দেখিয়ে দিই, তারপরে হচ্ছে
অনেক সুন্দর।
অনেক সুন্দর ড্রেসটা। হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা বোঝাই যায় নাই যে এটা এত মানে এত ডিফারেন্ট হবে, তাই না? এটা পাবলিক আজকে এই যে দোকান থেকে এসে অনেকটা সেল হয়েছে, দোকানে বেশ কয়েকজন এটা ধরে ওয়ারি থেকে নিয়ে গেছে। আচ্ছা, আমি ড্রেসটা দেখানো শুরু করি। হ্যাঁ, আমি ড্রেসটা দেখানো শুরু করি। এটা একদম কালারটা আসবে কুসুম ইয়েলো কালার, একদম মানে কুসুমের যেই কালারটা হয় বা পাকা লেবু টাইপের একটা কালার, হ্যাঁ এই টাইপের একটা কালার। আপনারা গলাটা আগে দেখেন, এই রকম করে সুন্দর এমব্রয়ডারি দিয়ে সুন্দর প্যানেল করা, অনেক সুন্দর ড্রেসটা। আপনি গায়ে দেওয়ার সাথে সাথে আপনি বুঝবেন এটার ফিলিংসটা কি। আপনি যখন গায়ে দিবেন তখনই আপনি এটা বুঝবেন যে এটার ফিলিংসটা কি হবে। খেয়াল করেন এটার ফিলিংসটা কি হবে, এটা গায়ে দিলেই বুঝতে পারবেন। এটা আসবে এটার হাতাটা ফুল স্লিভস, ফুল স্লিভসে এই এই যে একদম পাকিস্তানি এই লেসটাও করা আছে, আমরা একদম হুবহু ট্রাই দেওয়ার ট্রাই করেছি, ঠিক আছে? একদম হুবহু। হাতের অংশটা দেখিয়ে দিলাম, গলার নেকের অংশটা দেখিয়ে দিলাম। এবার আসেন ড্রেসের পুরো বডিতেই কিন্তু আপনারা কাজ পাচ্ছেন, হ্যাঁ পুরো বডিতেই কিন্তু কাজ পাচ্ছেন। এবার ড্রেসের নিচের প্যানেলটা দেখেন, ড্রেসের নিচের প্যানেলটা দেখেন আপুরা। হ্যাঁ, আজকে আমি একদমই রেডি হই নাই, সাজি নাই, আপনারা খেয়াল করে দেখেন, খালি লিপস্টিকটা দেওয়া আর একটু কর্নার থেকে ব্লিঙ্ক করা, আর কিচ্ছু করি নাই, কারণ আমার আজকে সারাদিনই আমি আজকে কাজ রাখি নাই, সারাদিনই আমি বাইরে বাইরে। এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমার সামনের প্যানেলটা। এবার আসেন ড্রেসের পেছনে যাই, ড্রেসের পেছনেও কিন্তু এরকমের প্যানেলিং করা, পুরো বডিতে আপনার এরকম লেসের কাজ করা। এত সুন্দর এই ড্রেসটা, আমি আপনাদেরকে বুঝাই কুল করতে পারবো না এই ড্রেসটা কি পরিমাণ সুন্দর। এটা ফর্টি সিক্স সাইজে এভেলেবেল আছে, মানে এটা যদি আপনাকে কমাইতে হয় আপনি একটু সাইড কমাই নিতে পারেন বা টিকেন দিয়ে নিতে পারেন, বা আপনার যেভাবে ইচ্ছা আপনি ওইভাবে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? আপনি এটা ওইভাবে নিয়ে নিতে পারেন। এটা অনেক সুন্দর ড্রেস, আমার আমার মতো মতো আপনাদের পছন্দ হয়েছে কিনা আপনারা আমাকে জানাবেন। এরপরে এটার প্যান্টটা দিয়ে দাও। এটার আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। এবার এটার মেইন আকর্ষণটা হচ্ছে এটার এটার মেইন আকর্ষণটা হচ্ছে এটার প্যান্ট দেখাই। এটার মেইন আকর্ষণটা হচ্ছে এটার প্যান্ট দেখেন, এটার মেইন আকর্ষণটা হচ্ছে এটার প্যান্টটা আপুরা, মেইন আকর্ষণ হচ্ছে এটার প্যান্ট। প্লাজোতে পুরাটাই কাজ। আমি পরেছি, আমাকে দেখেন, আমি পরেছি, আমাকে দেখে নেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। হ্যাঁ, আজকে কিন্তু গহনার লাইভও হবে। এটা পুরাটা প্যান্টে কাজ হবে, খেয়াল করে দেখেন, এই প্যান্টে পুরাটাই কাজ হবে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই প্যান্টে পুরাটাই কাজ হবে ভাই, এই প্যান্টটায় পুরাটাই কাজ। আপনারা এটা কে মিস করবেন আমি জানি না। এরপরে দেখাবো এটার দুপাট্টাটা, যেটা আমি পরা আছে। এটা কটন সিল্কের পুরাটাই ডিজিটাল প্রিন্ট করে এইরকম সুন্দর চারি পর্শনে এরকম প্যানেলিং করা আছে লেস দিয়ে। সো ফুল ড্রেসটা আমি আপনাদের শো করে দিলাম। ফ্রি সাইজে যাচ্ছে, ফর্টি সিক্স সাইজে।
আপনারা এই ড্রেসটা যে মিস করবেন, এই ড্রেসটা যিনি মিস করবেন, যারা মিস করবেন, যে বা যিনি বা যারা মিস করবেন এই ড্রেসটা, তারা একদম ধরা খেয়ে গেছেন, বিশ্বাস করেন। এটার প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, আমি আপনাদেরকে লাইভে চ্যালেঞ্জ করে বলছি, এটার প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। পুরো প্যান্টে কাজ, ড্রেসে কাজ, স্লিভসে কাজ, দুপাট্টায় কাজ, সব সুন্দর একটা ড্রেস। এবং এটা যেহেতু অনেক সুন্দর, প্রতিটা লাইভে এরকম দুই চারটা ড্রেস থাকে যেটা কিনা মহা সুন্দর সুন্দর ড্রেস। হ্যাঁ, বিশেষ করে এটা, এটা অনেক সুন্দর। হ্যাঁ, পরেরটা দিয়ে দাও। আচ্ছা, এটা অনেক সুন্দর। এটা একটু লাইট কালার দেখালাম, এবার একটু ডিপ কালার দেখাবো। সো আপনারা সবাই রেডি থাকেন, আমার এটার একটা স্ক্রিনশট নেন। এটা একদম ফর্টি সিক্স বডিতে আছে, ফ্রি সাইজে, এটা ফ্রি সাইজে আছে। যদি পছন্দ হয় নিয়ে ফেলবেন Excellence By Labonno Jahan থেকে। হ্যাঁ, চলে নেক্সট নেক্সট প্রোডাক্টে যাই, নেক্সট আইটেমে চলে যাই, ঠিক আছে? এটা আরো সুন্দর, এটা সবচেয়ে বেশি সুন্দর, কিন্তু দাম অনেক কম। হুম, ফাইনালি এই ড্রেসটা দেখেন। আসলে হ্যাঙ্গারে থাকলে ড্রেস বোঝা যায় না, হ্যাঁ, গায়ে পরলে বোঝানো যায় যে আসলে এইটা কি। মাশাআল্লাহ, এটা আমার কালকে সাইজ করে দিবে। এটা না, এটা সাইজ লাগবে না, এটা এমনি বোঝা যাবে না।
Free size.
হ্যাঁ, এটা সাইজ করা লাগবে না, না? ওয়াও, এর সাথে ওড়না ছাড়াই ভালো লাগে। হ্যাঁ, ওড়নাটা সুন্দর, এটা অনেক সুন্দর। এটা দামটা দেখি একটু ঘুরাতো। কি রে বাবা, এত কম! এটা অনেক সুন্দর আপুরা, এটা হাতে কালকে আমাদের তিনটা ব্রাঞ্চে যান, গেলে আপনারা দেখে নেবেন। এটা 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 অনেক সুন্দর হবে, এটা অনেক সুন্দর হবে। কাজটা দেখেন, হ্যাঁ, এটার কাজটা দেখেন, এটা পুরোটা এরকম এরকম জমাট করা একটা কাজ, পুরো হাতে আপনারা এরকম করে কাজ পাবেন পুরো ড্রেসটায়। নেক পোর্শনটায় থাকছে আপনার এরকম করে একটা প্যানেল, দুইটা প্যানেল, অনেক ভারী ওয়ার্ক, হ্যাঁ, অনেক সুন্দর করে। এবং এমব্রয়ডারিটা মানে কাঁচা এমব্রয়ডারি না, ফিনিশিংটা একদম এক্সক্লুসিভ, ঠিক আছে? যারা একটা সুন্দর একটা ওয়াইন জাম কালার চান তাদের জন্য। এবং এটা খুব সুন্দর একটা শর্ট প্যাটার্নে আছে। যারা ফার্সি প্যান্ট স্কিপ করতে চান, স্কিপিং করতে চান, তারা এটা দেখে নিতে পারেন। আর দেখেন, আমি ওই এক সাদা জুতা দিয়ে সব এ টু জেড। আর মানুষ সাদা জিনিস কিনতেই চায় না ভয়ে, মনে করে না হয় না মনে হয় ইয়ে হয়ে যাবে, কি যেন ময়লা হয়ে যাবে। আর আমি এক সাদা কানের দুল, এক সাদা জুতা দিয়ে, আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই ড্রেসটা আমি আমার জন্য রাখছি, এটাই হচ্ছে গিয়ে ফাইনাল কথা। এই ড্রেসটা আমি আমার জন্য, মাশাআল্লাহ অনেক সুন্দর না, এটা অনেক সুন্দর এই ড্রেসটা। আর ইয়েলো ড্রেসটা আমি আমার আজকের লাইভের তিনটা ড্রেসই আমি আমার জন্য রাখছি, এটা হচ্ছে গিয়ে ফাইনাল কথা, এর থেকে আর বড় কোনো কথা নাই। আমি সব কটার দাম বলে দিব। আপু তোমাদের শোরুমটা কোথায়? আপু আমি বলেছি, তারপরও আপনারা পেজে মেসেজ করে দেন, বলে দেওয়া হবে। এই হচ্ছে আমার ড্রেসটা, ফর্টি সিক্স বডিতে আছে, পিওর কটনে। আমি আপনাদের কাজের অংশটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এই জায়গাটায় প্যানেল এমব্রয়ডারি করে আবার আরেকটা প্যানেল দিয়ে দিয়েছে, আর পুরো বডি জুড়ে হচ্ছে এই রকমের এমব্রয়ডারি প্যাচেস থাকবে। আপনারা একটু খেয়াল করে দেখেন, চারি পোর্শন এরকম মুড়ানো প্যানেলিং করা আছে। এটা অসম্ভব মাত্রা সুন্দর। ড্রেসের লম্বা আসবে হচ্ছে থার্টি সিক্স এর মতো, প্যান্টটা আসবে হচ্ছে আপনার কটনের মধ্যে, খুবই সুন্দর। প্যান্টের নিচে আসবে এরকম প্যানেল, তার সাথে আরো একটা লেস দেওয়া, আর সুন্দর একটা দুপাট্টা। দুপাট্টাটা আসবে কোটা কটনের মধ্যে সুন্দর প্রিন্ট করা, অসম্ভব মাত্রায় সুন্দর। এই ড্রেসটা আমি আপনাদের সাথে শো করে দিলাম। আসেন এবার আমরা প্রাইস বলে দিই। ভাই আমি এই ড্রেসটা রাখছি, এটা লাইভে আমি শেয়ার করে দিলাম। আগামীকালকে এটা যদি আমি জানতাম তাহলে তো আমি পরেই বাইর হইতাম আজকে। এটা আমি যদি জানতাম এটা সুন্দর, এটাই আমি পরে বের হইতাম। এটা অসম্ভব মাত্রায় সুন্দর। আমি এবার প্রাইস বলে দিব সব কয়টার। হ্যাঁ আচ্ছা, এবার আমি সব কয়টার প্রাইস বলে দিব। ফার্স্টে যে ড্রেসটা আমি শো করেছি এটা আমাদের ঈদ এক্সক্লুসিভ ড্রেস, এবং ঈদের ড্রেস সব কয়টাই দামি হওয়ার কথা, বাট এটা আমরা অনেক কমে রেখেছি। হ্যাঁ, এটা আমরা কিন্তু রাত বারোটায় লাইভ করবো ইনশাল্লাহ, গহনার লাইভ। এটা দেখেন, এটা অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, যেটার প্রাইস দিয়েছি আমরা সাড়ে ছ হাজার টাকা প্রাইস ছিল, আমরা দিয়েছি তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা সবচেয়ে কমে। হ্যাঁ, মানে আমাদের যতটুকু রাখার দরকার আমরা রেখে আপনাদেরকে এটা প্রোভাইড করেছি। এটা আপনি মনে করেন যদি বাজারে দুইশো টাকাও কমে পান, সেটার সাথেও আমি চ্যালেঞ্জ করলাম, আমার কোয়ালিটি আর মানুষের কোয়ালিটির মধ্যে পার্থক্য আছে। আর এইবার যেটা দেখাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু আমি রাখছি, আমি বলছি আপনাদেরকে, এটা ট্যাগ কই, হ্যাঁ এটা কিন্তু আমি রাখছি, এটা সাতাইশশো পঞ্চাশ, এটা অলরেডি শোরুম থেকে আমাদের হিট হওয়া আইটেম, এটা অলরেডি শোরুম থেকে আমাদের হিট হওয়া হিট কোড আইটেম, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। এখন আমি যেটা পরা আছে এটা আচমকা আপনারা এত কম দামে পাবেন, মাত্র দু হাজার চারশো পঞ্চাশ, মাত্র দু হাজার চারশো পঞ্চাশ। এটা আরো সুন্দর, ঠিক আছে, একটা সাতাশশো পঞ্চাশ, একটা চব্বিশশো পঞ্চাশ, যেটা ভালো লাগে। সাতাশশো পঞ্চাশ টাকা যেটা বলেছি, এটার পায়ে পুরাটাই কাজ, একদম গোড়া থেকে পায়ের আঙুল পর্যন্ত কাজ। আর এইটা তো অসম্ভব, যেটা আমি পরা আছে এটা চব্বিশশো পঞ্চাশ, আর এটা আসবে সাতাশশো পঞ্চাশ, যেটা কিনা আপনি ফ্রি সাইজে পাচ্ছেন। দেখেন আমি থার্টি সিক্স এর বডিতে পরেছি, আমার কিন্তু এটা এক্সট্রা আজকে কোনো চাপাই চুপাই নাই আমি, হ্যাঁ, বা আপনি চাপ আপনারা চাইলে এখান থেকে চাপাই নিতে পারেন বা টিকেন দিয়ে নিতে পারেন, হ্যাঁ, কিন্তু আমি কিন্তু একদম চাপাই চাপাই নেই, ঠিক আছে, দেখে নেন আমি একদম চাপাই নেই, কারণ এগুলো একদম ফ্রি সাইজ, ঢোলা ঢালা লুজ প্যাটার্ন পরলে নিজের ভিতরে একটা ফিলিংস আসে যে আপনি পাকিস্তানি পরেছেন হয়তো। হ্যাঁ, সো আমি এরকম টু পিস একটা কিনেছিলাম স্যাম্পলের জন্যই সাড়ে আট হাজার টাকা দিয়ে।
বাট আপনারা আমাদের কাছে পাচ্ছেন কত টাকা? মাত্র দুই হাজার চারশো পঞ্চাশ। আর এটা যে নিবেন না সে মিস করবেন, এটা নিয়ে নিশ্চয় আর কোনো কথা নাই। লং ফার্সি এথনিক ওয়্যারের একটা বিউটিফুল কপি আমরা আপনাদের জন্য বাংলাদেশে তৈরি করেছি, খুবই নাইস। তিন হাজার নশো পঞ্চাশ। আজকের লাইভ এখানে শেষ, নেক্সট লাইভে দেখা হচ্ছে গহনা নিয়ে। আমি বাচ্চাকে খাইয়ে দিয়ে আপনাদের সাথে আসছি। আল্লাহ হাফেজ।